আসসালামু আলাইকুম। খাদ্য অধিদপ্তর 1791টি পদের শর্ট সাজেশন থেকে আমাদের আজকে সপ্তম নম্বর ক্লাস। আমরা আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে বাংলা থেকে বাক্য সংকোচন। এর আগে হচ্ছে আমরা বাংলা যে সিলেবাসটা রয়েছে সেখান থেকে 6টি ক্লাস দিয়ে দিয়েছি। আজকে আমাদের সপ্তম নম্বর ক্লাস। আমাদের সাজেশন যারা সংগ্রহ করেছেন তারা তো হচ্ছে আমাদের ক্লাসগুলো দেখবেনই, আর যারা হচ্ছে আমাদের সাজেশনগুলো এখনো সংগ্রহ করেন নাই তারা চাইলে হচ্ছে আমাদের সাজেশনগুলো সংগ্রহ করে নেবেন। আর যারা হচ্ছে আমাদের ভিডিও ক্লাসগুলো দেখে আমাদের সাজেশন অনুযায়ী প্রিপারেশন নিতে যাচ্ছেন, আপনারা চাইলে আমাদের সাজেশন দেখে প্রিপারেশন এখান থেকে নিতে পারবেন। তো সবার উদ্দেশ্যে আমাদের এই ক্লাসগুলো এখানে আপলোড করা। তো আমরা হচ্ছে আজকে তাহলে বাক্য সংকোচন এখান থেকে দেখব। তো আমাদের এই সাজেশনের মধ্যে কিন্তু একেবারে স্পেশাল যে প্রশ্নগুলা খুবই গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলা নিয়েই আমাদের এই সাজেশনগুলা তৈরি করা। তো আমাদের সাজেশনের মধ্যে যে প্রশ্নগুলা নিয়েছি বাক্য সংকোচনের জন্য, প্রথম হচ্ছে আমরা আমাদের সাজেশনের মধ্যে যে কাজটা করেছি সেটা হচ্ছে যে বাক্য সংকোচন নিয়ে বিস্তারিত আলোচনা করেছি এখানে। দেন হচ্ছে আমরা চলে গিয়েছি যে বাক্য সংকোচনের যত গুরুত্বপূর্ণ প্রশ্ন আছে সেই প্রশ্নগুলা দিয়ে আমাদের এই সাজেশনটা সম্পূর্ণভাবে তৈরি করা আছে। তো এরকম করে কিন্তু প্রত্যেকটা বিষয়ের সাজেশনটা তৈরি করা, যেমন বাংলা, ইংলিশ, গণিত, সাধারণ জ্ঞান, প্রত্যেকটা চ্যাপ্টারের জন্য প্রত্যেকটা অধ্যায়ের জন্য আমরা কিন্তু প্রথম হচ্ছে বিস্তারিত আলোচনা করেছি। দেন হচ্ছে আমরা এই সাজেশনের মধ্যে বা এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো সেগুলো নিয়ে আমরা সেগুলো দিয়ে আমরা আমাদের সাজেশনটা সম্পূর্ণ করেছি। তো আমরা হচ্ছে চলে যাচ্ছি আমাদের সাজেশনের যে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলা, যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ। আমরা প্রথম যে প্রশ্নটা নিয়েছি যে বাক্য সংকোচন কি, তো এটার সঠিক উত্তর হচ্ছে একটি মাত্র শব্দের ভাবকে প্রকাশ করে। 2 নম্বর যে প্রশ্নটা নিয়েছি যে পাখির ডাক এর এক কথায় প্রকাশ করো, এটার সঠিক উত্তর হবে হচ্ছে কুজন। 3 নম্বর যে প্রশ্নটা নিয়েছি হাতির ডাক এক কথায় প্রকাশ, এটার এক কথায় প্রকাশ হবে বৃংহিত। 4 নম্বর প্রশ্ন যেটা নিয়েছি যে কোনটি অশ্বের ডাক, এটার সঠিক উত্তর হচ্ছে হেসা। 5 নম্বর যে প্রশ্নটা নিয়েছি গম্ভীর ধ্বনি এর বাক্য সংকোচন করুন, এটার সঠিক উত্তর হচ্ছে মন্দ। 6 নম্বর প্রশ্ন ময়ূরের ডাককে এক কথায় কি বলে, এটা সঠিক উত্তর হবে কেকা। 7 নম্বর প্রশ্ন নাদ শব্দের অর্থ কি, এটার সঠিক উত্তর হচ্ছে সিংহের ডাক। 8 নম্বর প্রশ্ন কোনটি রাজহাঁসের ডাক, এটা সঠিক উত্তর হচ্ছে। তারপর 9 নম্বর প্রশ্ন মকমক হলো, এটা সঠিক উত্তর হচ্ছে ঝকমক করা। 10 নম্বর প্রশ্নটি আছে হেসা, গুঞ্জন এবং নাদ এর শব্দগুলো একই শ্রেণীভুক্ত কারণ প্রতিটি, এটা সঠিক উত্তর হবে প্রাণীর ডাক নির্দেশ করে। 11 নম্বর প্রশ্ন নূপুরের ধ্বনি এক কথায় কি বলে, এটা সঠিক উত্তর হচ্ছে নিক্কণ।
12 নম্বর প্রশ্ন, অব্যক্ত মধুর ধ্বনিকে এক কথায় কি বলে? এটার সঠিক উত্তর হচ্ছে কলতান। বা 13 নম্বর প্রশ্ন, মেঘের ধ্বনি এর বাক্য সংকোচন কোনটি? এটা সঠিক উত্তর হচ্ছে জিমত। 16 নম্বর প্রশ্ন, যা কোথাও উঁচু কোথাও নিচু, এটা সঠিক উত্তর হচ্ছে বন্ধুর। কষ্টে অতিক্রম করা যায় যা, এটা সঠিক উত্তর হচ্ছে দূরতিক্রম্য। 18 নম্বর প্রশ্ন, যা সহজে অতিক্রম করা যায় না এ বাক্যের সংক্ষিপ্ত রূপ কি? এটা সঠিক উত্তর হচ্ছে দূরতিক্রম্য। 19 নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করো যা কষ্টে নিবারণ করা যায়, এটা সঠিক উত্তর হচ্ছে দুর্নিবার। 20 নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করেন যা সহজে উত্তীর্ণ হওয়া যায় না, এটা সঠিক উত্তর হচ্ছে যেটা হবে দুরন্ত। 21 নম্বর প্রশ্ন, যা উচ্চারণ করা যায় না। 22 নম্বর প্রশ্ন, যা দেখা যায় না এক কথায় হবে, এটা সঠিক উত্তর হচ্ছে অদৃশ্য। 23 নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন অক্ষির অভিমুখে, এটা সঠিক উত্তর প্রত্যক্ষ। এর সঠিক উত্তর হচ্ছে সমক্ষ। 25 নম্বর প্রশ্ন, বাক্য সংকোচন করুন চক্ষুর সম্মুখে সংঘটিত, এটা সঠিক উত্তর হবে চাক্ষুষ। 26 নম্বর প্রশ্ন, চক্ষুর দ্বারা গৃহীত এর এক কথায় প্রকাশিত রূপ কি? এটা সঠিক উত্তর হচ্ছে গোচর। 27 নম্বর প্রশ্ন, যার চক্ষু লজ্জা নেই, ক নম্বর অপশন হবে সঠিক, ক নম্বর অপশন হচ্ছে সঠিক, চুষমখোর। 28 নম্বর প্রশ্ন, যার জ্যোতি বেশিক্ষণ স্থায়ী নয় তাকে কি বলে? তো এই প্রশ্নটার উত্তরটা হচ্ছে এই পাশে, আমরা এখান থেকে দেখব। তো এটা সঠিক উত্তর হবে, এটা সঠিক উত্তর হচ্ছে ক্ষণপ্রভা। 30 নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন অনুকর করার ইচ্ছা, ক নম্বর অপশন হচ্ছে সঠিক, অনুচিকিৎসা। তো এখানে হচ্ছে আমাদের দেখেন বাক্য সংকোচন থেকে 50টা প্রশ্ন নিয়েছে আমাদের সাজেশনে, ইনশাল্লাহ এই 50টা প্রশ্ন থেকেই কমন পাওয়া যাবে। তো আপনারা যদি অন্যান্য বইগুলো পড়েন, আমাদের সাজেশনের বিশেষত্বটা কি, অন্যান্য বই বা হচ্ছে আপনি যেটাই পড়েন না কেন সেখানে দেখবেন যে বাক্য সংকোচন বা হচ্ছে বাগধারা বা হচ্ছে আপনার যেটাকে বলা হয় সমার্থক শব্দ বা প্রতিশব্দ, আপনার যেই টপিকটা থাকুক না কেন সেখানে অনেক প্রশ্ন, এত প্রশ্ন পড়ে আপনি হচ্ছে মনে রাখতে পারতেছেন না বা আসলে বুঝতেছেন না যে কোন প্রশ্নগুলা পড়া জরুরি এবং কোন প্রশ্নগুলো স্কিপ করা প্রয়োজন বা হচ্ছে একটু বাদ দিয়ে পড়া উচিত। তো এই যে কনফিউশনটা, এটা দূর করে কিন্তু আমাদের এই সাজেশনটা স্পেশালভাবে তৈরি করা হয়েছে এবং যে প্রশ্নগুলো খুবই গুরুত্বপূর্ণ এবং কি যেটা পরীক্ষা আসার মতো প্রশ্ন, সেই প্রশ্নগুলো দিয়ে কিন্তু আমাদের এই সাজেশনটা তৈরি করা হয়েছে। তো আমাদের সাজেশনটা পড়লে ইনশাল্লাহ হচ্ছে আপনাদের এখান থেকে প্রশ্ন কমন থাকবে এবং কি হচ্ছে আপনারা এখান থেকে প্রশ্ন কমন পাবেন। আর আমাদের সাজেশনটা কিন্তু গণিতের যে বিষয়টা, গণিত কিন্তু এখানে পুরাটাই হচ্ছে সমাধান করে দেওয়া আছে। আর ইংলিশের যে বিষয়টা, ইংলিশও কিন্তু হচ্ছে আমাদের এই শিটগুলোর মতোই সুন্দর করে সাজানো হয়েছে টপিক ভিত্তিক সিলেবাস অনুযায়ী। এবং কি আমাদের এই সাজেশনের আরো সবচেয়ে বিশেষত্বটা কি, সেটা হচ্ছে আপনি হচ্ছে বিগত সালের এই খাদ্য অধিদপ্তর 30 বছরের প্রশ্ন আমাদের সাজেশনের সাথে অ্যাড করা হয়েছে আর হচ্ছে এই 10 থেকে 46তম বিসিএস এর যত প্রশ্ন আছে সকল প্রশ্ন কিন্তু আমাদের এই সাজেশনের সাথে যুক্ত করে দেওয়া হয়েছে। এক কথা যেটা বলে যে টপিক ভিত্তিক বিস্তারিত আলোচনা করে এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো সেগুলো আলোচনা করা আছে এবং বিগত সালে খাদ্য অধিদপ্তরের সকল প্রশ্ন এবং বিসিএস আসা সকল প্রশ্ন আমাদের সাজেশনের সাথে অ্যাড করা আছে। এক কথা যেটা বলে এই সাজেশন পড়লে আপনার আর কোনো কিছু প্রয়োজন হবে না, আপনার কোনো বইয়েরই প্রয়োজন হবে না, একটা মাস্টার মাইন্ডের সাজেশন। তো তারপরে দেখেন যে এখানে আছে 31 নম্বর প্রশ্ন, অপকার করার ইচ্ছা এক কথায় কি হবে? এটা সঠিক উত্তর যেটা হবে অপচিকিৎসা। 32 নম্বর প্রশ্ন, লাভ করার ইচ্ছাকে এক কথায় কি বলে? এটা সঠিক উত্তর হচ্ছে লিসা। 33 নম্বর প্রশ্ন, যা বিনা যত্নে লাভ করা হয়েছে, সঠিক উত্তর হবে অযত্ন লব্ধ। 35 নম্বর প্রশ্ন, যা অনায়াসে লাভ করা যায় তা হলো, সঠিক উত্তর হচ্ছে অনায়াসে লভ্য। তারপর দেখেন 36 নম্বর যে প্রশ্নটা আছে যে দেখবার ইচ্ছা এক কথায় প্রকাশ কি হবে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। এটার উত্তরটা হবে বেঁচে থাকার ইচ্ছা। এই প্রশ্নটা অনেকবার আসছে পরীক্ষায়। তারপর 38 নম্বর প্রশ্ন, যা প্রমাণ করা যায় না এক কথায় যেটা হবে যে অপ্রেয়, তো এটার সঠিক উত্তর হচ্ছে খ নাম্বার অপমেয়। তারপর এটা সঠিক উত্তর হচ্ছে অপমেয়। 39 নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করুন পাওয়ার ইচ্ছা, এটা সঠিক উত্তর হচ্ছে। 40 নম্বর প্রশ্ন, হনন করার ইচ্ছা এর এক কথায় প্রকাশযোগ্য রূপ কি? এটা সঠিক উত্তর হচ্ছে ক নাম্বার জিহিসা। 41 নম্বর প্রশ্ন, তিতিক্ষা শব্দ দ্বারা বোঝায়, এটা সঠিক উত্তর হচ্ছে ক্ষমা করার ইচ্ছা। 42 নম্বর প্রশ্ন, যা চেটে খেতে হয় তা হলো, এটার সঠিক উত্তর হচ্ছে লোভ। 43 নম্বর প্রশ্ন, যা চুষে খাওয়া হয়, এটা সঠিক উত্তর হবে চুষ্য। 44 নম্বর প্রশ্ন, রবণের যোগ্য যিনি বাক্যটিতে এক কথায় প্রকাশ করুন, এটা সঠিক উত্তর যেটা হবে রবণ্য। তারপরে হচ্ছে 45 নম্বর প্রশ্ন, যা বলা হয়েছে এক কথায় প্রকাশ করলে হবে, এটা সঠিক উত্তর হচ্ছে উক্ত। 46 নম্বর প্রশ্ন, যা বলা হবে এর বাক্য সংকোচন কোনটি? এটা সঠিক উত্তর যেটা হবে বক্তব্য। 47 নম্বর প্রশ্ন, যা বলা উচিত নয় কোন শব্দে বিধিত? এটা সঠিক উত্তর যেটা হবে অকথ্য। 48 নম্বর প্রশ্ন, যার অন্য কর্ম নেই, এটার সঠিক উত্তর হচ্ছে অন্য কর্মাটা রয়েছে, যার অন্য কর্ম নেই, এটা সঠিক উত্তর হবে অন্য কর্মা। 49 নম্বর প্রশ্ন, এক কথায় প্রকাশ করো দিন ও রাতের সন্ধিক্ষণ, এটা সঠিক উত্তর হবে গোধূলি। 50 নম্বর প্রশ্ন, দিনের আলো ও সন্ধ্যার আলো মিলন এক কথায় কি হবে? এটা সঠিক উত্তর হচ্ছে গোধূলি। তো এই হচ্ছে আমাদের এই যেটাকে বলা হয় বাক্য সংকোচন থেকে এই প্রশ্নগুলো আমরা সাজিয়েছি আমাদের সাজেশনের মধ্যে। তো আমাদের সাজেশনগুলো যারা সংগ্রহ করবেন তাদের হচ্ছে একটা কথা বলবো, আমাদের সাজেশনটা পড়লে, তো আমি একটু দেখাই আমাদের সাজেশনগুলা। তো আমাদের সাজেশনগুলো হচ্ছে যদি আপনারা পড়েন, এখান থেকে হচ্ছে আপনাদের এই কোন বই পড়বেন, কি পড়বেন, কোথা থেকে পড়বেন বা কোন প্রশ্নগুলো বাদ দিবেন, এগুলো নিয়ে আর টেনশন করতে হবে না। এখানে সুন্দর করে সাজানো আছে। যেমন হচ্ছে এই যে এই টপিক থেকে বিসিএস এর যে প্রশ্নগুলো আছে সেইগুলো দেওয়া হয়েছে। এই টপিকের সবচেয়ে গুরুত্বপূর্ণ যে প্রশ্নগুলো, যেমন টপিক বেস ইম্পর্টেন্ট কোশ্চেন, সেগুলো হচ্ছে এখানে দেওয়া হয়েছে। এবং বিগততে খাদ্য অধিদপ্তরে যত পরীক্ষার প্রশ্ন আসছে সেই প্রশ্নগুলো কিন্তু আমাদের এই সাজেশনগুলোর মধ্যে অ্যাড করে দেওয়া আছে। তো এক কথা যেটা বলে যে এগুলা পড়লে আপনারা হচ্ছে কোথা থেকে পড়বেন, কি পড়বেন, এগুলো নিয়ে টেনশনের কিছু নেই। এটা জাস্ট হচ্ছে কমপ্লিট করলে আপনারা হচ্ছে খাদ্য অধিদপ্তর পদে এখানে খুব ভালো করতে পারবেন। তো এই ছিল হচ্ছে আমাদের সাজেশন থেকে আজকে ক্লাসটা। তো আমাদের ক্লাসগুলো কিন্তু রেগুলার চলবে। যারা হচ্ছে আমাদের চ্যানেলকে ফলো করে প্রিপারেশন নিতে চাচ্ছেন বা আপনারা নিজে নিজে পড়ে প্রিপারেশন নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের এই ভিডিও ক্লাসগুলো দেখে নিজে থেকে প্রিপারেশন নিতে পারবেন। তো এর পরবর্তী ক্লাসের জন্য অপেক্ষা করেন, এর পরবর্তী ক্লাস হচ্ছে আমরা আপলোড করব। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে তো অবশ্যই আপনারা লাইক কমেন্ট করে জানানোর চেষ্টা করবেন। আমরা হচ্ছে রেগুলার ক্লাস দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।